আমার এক আত্মীয়র সাথে কথা হয়েছে, 11 লক্ষ টাকা লাগবে টোটাল কুয়েতে যেতে, দোকানের কাজ দেবে, আমি আসব, আপনি কি মনে করেন কেমন হবে, সুযোগ সুবিধা কি, আরও বিস্তারিত জানানোর জন্য। 10 লক্ষ টাকা লাগবে, 9 লক্ষ টাকা লাগবে, 8 লক্ষ টাকা লাগবে, 12 লক্ষ টাকা লাগবে, বাংলাদেশ থেকে অগণিত মানুষের প্রশ্ন। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবার প্রতি অনুরোধ করব ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। আমরা কুয়েত নিরাপত্তা বাহিনীর যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে সে অভিযানের তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিদিনই বাংলাদেশে আটক হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা স্বপ্ন দেখছে বাকি পরিকল্পনা সাজাচ্ছে, যে লোকগুলো কুয়েতে থেকেই বাংলাদেশের লোকজনকে স্বপ্ন দেখাচ্ছে, 120 দিনার থেকে 200 দিনার পর্যন্ত স্যালারি নতুন অবস্থায় আসার পরই সংগ্রহ করে দিতে পারবে। প্রশ্ন হচ্ছে এই খাদেম বিষয় বা আহালিশন বাইরে আকামা লাগিয়ে দোকানে কাজ করার সুযোগ কি কুয়েতের সরকার দিচ্ছে? এখন কি এটা করা যাচ্ছে? প্রতিদিন যে লোকগুলোকে আটক করা হচ্ছে তাদেরকে কেন আটক করা হচ্ছে? আপনারা আমাদের চ্যানেল, আমাদের পেজ ভিজিট করলে দেখবেন প্রতিদিনই একটি না একটি ভিডিও আছেই কুয়েতের নিরাপত্তা বাহিনীর আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, খাদেম ভিসা, অবৈধভাবে অবস্থান, ইনাস মামলা সহ আরও নানান অভিযোগে আটকের ব্যাপারে তথ্য নিয়ে। এখন কথা হচ্ছে কুয়েত থেকে যে বা যারা যারা এই স্বপ্নগুলো দেখাচ্ছে এখানে তার লাভের আশা রয়েছে, সে এটাকে ব্যবসায় পরিণত করেছে, যে কারণে সে বাংলাদেশে যাকে ভিসাটা দেবে তার কথা সে ভাবছে না। বাংলাদেশ থেকে যারা এই প্রক্রিয়ায় আসছেন অলরেডি, যারা প্রশ্ন করেছেন তাদেরকে তো আমরা উত্তর দিচ্ছি, তাদেরকে আমরা আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। যদিও আমরা যে সকল লোকজনকে এই তথ্য ইনফরমেশনগুলো দেই তাদের ম্যাক্সিমামটাই আমাদের তথ্য ইনফরমেশনগুলো গ্রহণ করেন না। এক্ষেত্রে তারা মনে করে যে আমরা চাই না যে তারা কুয়েতে আসুক। গত মাসে একজন বাংলাদেশি যিনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেছিলেন, এর আগে আমি তাকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছিলাম, তখন তার ক্ষেত্রেও দেখেছিলাম যে একই প্রক্রিয়া, তিনি বিশ্বাস করেননি। পরবর্তীতে কুয়েতে 6 মাস থাকার পরও যখন তার কাজের কোনো ব্যবস্থা হয়নি, অথচ তার 9 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, তখন সে বলছে যে ভাই আসলে তখন ব্যাপারটা এভাবে বুঝিনি বা এভাবে খেয়াল করিনি, এভাবে ভাবিনি, এখন দেখি যে আপনি যা বলেছেন তাই সঠিক ছিল।
এ হচ্ছে বর্তমান কুয়েতের অবস্থা। যারাই কুয়েতে আসার স্বপ্ন দেখছেন অনেকগুলো টাকা খরচ করে, নিঃসন্দেহে এই টাকাগুলো আপনার নয়। আপনার বাবা মা দিয়েছে, আত্মীয় স্বজন দিয়েছে, কিছু টাকা সুদের উপর নিয়েছেন, কিছু টাকা কিস্তির উপরে নিয়েছেন, আবার অনেকে জমি বিক্রি করেন, সম্পদ বিক্রি করেন। আশা করব যে বর্তমান পরিস্থিতি বিবেচনায় শুধু কুয়েত নয়, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Malaysia, Singapore, আপনি যেই দেশেই যান না কেন, ঠিক এই প্রসেসিংয়ে যাওয়া বন্ধ করুন, স্টপ করুন, দরকার নেই। আপনি এভাবে এসে শুধু শুধু আর্তনাদ করা, আবার দেশে ফিরে যাওয়া, আটক হওয়া, পেছনে 10 লক্ষ টাকা একটি ঋণের বোঝা মাথায় রাখার কোনো দরকার নেই। আপনি কাজ শিখুন, সেই কাজের উপরে যদি কোনো বিষয় সংগ্রহ করতে পারেন, সেটি শুধু কুয়েত নয়, যে কোনো দেশ হতে পারে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কাজ না জেনে আসলে আপনার ক্ষেত্রেও একই পরিণতি অপেক্ষা করছে। আপনি 8 লক্ষ, 9 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করছেন, ব্যাপারটা এমন নয়। বর্তমান পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল, প্রতিটি দেশেই একই পরিস্থিতি, প্রতিটি দেশেই কাজের সংকট। তবে যারা কাজ জানে তাদের কাজ আছে। আশা করি সবাই তথ্য ইনফরমেশনগুলো জেনে সঠিক এগ্রিমেন্ট পেপার, কাজের উপরে ভিসা না পেলে প্রবাসে আসবেন না। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে বলবো সবার সাথে শেয়ার করার জন্য।